রায়গঞ্জের বোগ্রামে অবস্থিত রেইনবো মডেল স্কুলে অনুষ্ঠিত হল থার্ড ইন্ট্রা ক্লাব ক্যারাটে প্রশিক্ষণ শিবির। এই শিবিরে অংশ নিয়েছিলেন প্রায় দুশো জন ক্যারাটে শিক্ষার্থী, যারা আত্মরক্ষা ও দক্ষতা বৃদ্ধি করার লক্ষ্য নিয়ে এসেছিলেন। প্রশিক্ষণ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার দুজন প্রফেশনাল ক্যারাটে শিক্ষক। শিবির চলাকালীন তারা বলেন, বর্তমান পরিস্থিতি লক্ষ্য করে সবার জন্য সেলফ ডিফেন্স শেখা অত্যন্ত প্রয়োজন। শিবিরে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা তাদের প্রশিক্ষণ ও অভিজ্ঞতা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সকলেই আনন্দিত ও উৎসাহীভাবে শিখেছেন ক্যারাটের বিভিন্ন কৌশল, আত্মরক্ষার টিপস। শিবিরটি কেবল শারীরিক সক্ষমতা নয়, বরং যুবকদের আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.
আমার নাম ফজর শেখ, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমি কাইজেন কাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছি আমি, ঠিক আছে। আজকে হচ্ছে রায়গঞ্জে আসার মেন উদ্দেশ্য যেটা হচ্ছে ইন্টার ক্লাব ক্যাম্প, যেটা এনারা তিনবার অলরেডি করছে, এটা নিয়ে তিনবার। তো আজকে সেই বিষয়ে আজকে আলোচনা বা প্লাস প্র্যাকটিস বাচ্চাদেরকে দেওয়ার জন্য আমি এসেছি।
কি প্রশিক্ষণ দিলেন?
বলছিলাম
কি প্রশিক্ষণ দিলেন আপনি?
আজকে বেসিক জিনিস যেটা আমাদের কাতা, কুমিতে, ঠিক আছে, ইদোকিয়ন, এর উপরে আমাদের আজকে প্র্যাকটিসটা চলছে।
কত বছর ধরে আপনি এই প্রশিক্ষণ পাচ্ছেন?
আমি দু হাজার চোদ্দ থেকে আমি নিজের সেন্টার খুলে বিভিন্ন জায়গায় ক্লাব খুলে আপাতত ক্লাস করাচ্ছি। আমি দু হাজার আট থেকে প্র্যাকটিস করি ক্যারাটে লাইনে।
এই প্রশিক্ষণ শিবিরে মেন কি বার্তা দেবেন?
দেখুন, ক্যারাটে আজকের যুগে আজকের যুগে ক্যারাটে একটা ভালো একটা স্পোর্টস, ভালো একটা গেম, স্পোর্টস গেম ভালো একটা। আর মেয়েদের জন্য, ছেলে মেয়েদের জন্য অবশ্যই ক্যারাটে শেখাটা দরকার। কেন আজকে ছেলে মেয়েরা মাঠ কি জিনিস ভুলে গেছে, প্রথম কথা। শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, মাঠে তোরা নামতে চায় না। এই ক্যারাটের মাধ্যমে মানে ছেলে মেয়েদের শরীর চর্চা থাকে, ফিটনেস থাকে, প্লাস হচ্ছে আত্মরক্ষার জন্য একটা ভালো একটা সুযোগ সুবিধা আছে।
এখন তো যতদিন দেখা যাচ্ছে মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে সব। এই বিষয়ে
হ্যাঁ, আমি তো চাই যে দেখুন, যে উত্তরবঙ্গে যেরকম এই যে আমাদের রাজেশ সেন্সি আছে, আজকে দেখলাম মিনিমাম কিছু না একশোর ওপরে বাচ্চা এখানে ক্যাম্প করছে। তো অবশ্যই প্যারেন্টসরা এখানে সাপোর্ট করেছে, কারণ প্যারেন্টসরা সে মোবাইল থেকে বাদ দিয়ে আজকে মাঠে, আজকে রিংয়ে এনেছে বাচ্চাদেরকে যে হ্যাঁ মাঠে প্র্যাকটিস করুক। আজকে মাঠে এনেছে বলে আজকে কিন্তু একশো বাচ্চার ওপরে এই মাঠে কিন্তু আজ দেখা যাচ্ছে ক্যারাটাতে।
বর্তমানে কি কি কর্মসূচি করা যাবে?
এখন বর্তমানে ফাইট করাবো, ঠিক আছে, আরো অনেক টেকনিক আছে, টেকনিক করে নিজের সেলফ ডিফেন্স যাবো। এখন এখন আর একটু প্র্যাকটিস করানো বাকি আছে। আজকে যেহেতু সারাদিন ক্যাম্পটা চলছে।
স্যার, আপনার নাম? আপনার
Abir Chandra De Sarkar, board of director, Rainbow Modern School.
আজকে আপনাদের স্কুলে কি কর্মসূচি?
আজকে থার্ড আমাদের যে ক্যারাটা ক্যাম্পাস সেটা অনুষ্ঠিত হতে চলেছে, আমাদের স্কুল ক্যাম্পাসেই হচ্ছে। এটা থার্ড মানে তৃতীয়। হুম।
কত থেকে কত থেকে প্রশিক্ষণ শিখতে আসছে?
কোথা থেকে আসছে এখানে প্রশিক্ষণ শেখার জন্য?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, বিভিন্ন আহ, জেলা থেকে, হ্যাঁ, উত্তরবঙ্গের সমগ্র জেলা থেকেই শিক্ষার্থীরা এখানে এসে ক্যাম্পাসে যোগদান করেছে প্রত্যেকেই।
উদ্দেশ্যটা কি রয়েছে?
বর্তমান সমাজে যেটা অবক্ষয়, সামাজিক অবক্ষয়, যেখানে কিন্তু আহ, আমাদের ছেলে বা মেয়ে তাদের আত্মসুরক্ষার খুব দরকার এবং আত্মসুরক্ষার মূল হাতিয়ার যেটা, সেটা মার্শাল আর্ট, তার বিকল্প নেই। এই মার্শাল আর্ট যদি আমরা ছেলে বা মেয়েদের সেইভাবে শুরু মানে শিক্ষিত করতে পারি, তাহলে তারা আত্মনির্ভর হতে পারবে এবং বিভিন্ন দিক থেকে সে নিজেকে সেভ করতে পারবে। সেই উদ্দেশ্যে আজকে যে ক্যাম্পাসটা অনু- অনুষ্ঠিত হচ্ছে, সেই ক্যাম্পাসের মেন উদ্দেশ্যই হলো এটা।
কি বার্তা দেবে এই যে স্টুডেন্ট আসছে, ছোট থেকে বড় সকল স্টুডেন্ট, কি বার্তা দেবে সবাই?
আহ, প্রত্যেককেই বলবো যে প্রত্যেকেই এই ক্যাম্পাসগুলোতে অংশগ্রহণ করবে। অংশগ্রহণের সাথে সাথে নিজেকে সেইভাবে একদম প্রশিক্ষিত করো, যাতে এই সমাজে করাল যে মুখগুলো, যেগুলো প্রতিনিয়ত মুখিয়ে থাকে, তাদেরকে নাশ করতে হবে। তার জন্যই কিন্তু আমাদের এই আত্মপ্রতিষ্ঠিত যে ক্যাম্প, তার মধ্য দিয়ে এবং এই কোচিং ক্যাম্পগুলোতে তোমরা ভর্তি হবে, তার মধ্যে দিয়ে তোমরা সুশিক্ষা নিয়ে নিজেকে সুরক্ষিত করবে। আর এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখবো যে আমাদের রেনবো মডার্ন স্কুল, যেটা আমাদের এইখানে বোগ্রামে এক বছর হলো চলছে, এখানে কিন্তু প্রধান একটা উইংস যেখানে মার্শাল আর্ট, সেই মার্শাল আর্ট তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের শিক্ষার্থীদের সুশিক্ষিত করা হচ্ছে। তার উদ্দেশ্যই একটা, পড়াশোনার সাথে সাথে তারা নিজেকে যাতে সুপ্রতিষ্ঠিত করতে পারে এবং সুরক্ষিত করতে পারে, এটা আমাদের একটা বড় উদ্যোগ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
খুশির খবর, রায়গঞ্জ কলেজ পাড়ায় শুভ উদ্বোধন হলো এনকে অর্থাৎ নাভিদ খান ফ্যামিলি স্যালনের নতুন ফ্র্যাঞ্চাইজি। উদ্বোধনী উপলক্ষে থাকছে দারুণ সব offer, buy and get free, এমনকি সব পেইড সার্ভিসে টোয়েন্টি পার্সেন্ট ছাড়। চলছে দুর্দান্ত offer, pedicure, makeup, full leg wax, female hair cut, facial, L'Oreal hair spa, সবকিছুতেই buy one get one free. Opening bumper offer, একদম free facial, hair spa, face clean up, waxing, advance hair cut, head massage. Special discount থাকছে hair patch, hair rebonding, hair smoothening, hair straightening, hair colour male and female, keratin treatment, bridal makeup, pre bridal packages. এমন অফার কিন্তু বারবার আসে না, তাই দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ কলেজ পাড়া সন্ধ্যাতারা ভবনের নিচে এনকে ফ্যামিলি স্যালনে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।